আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025। আজকে 17ই জুলাই বৃহস্পতিবার। তোমাদের যারা তোমরা ফেল করেছো বোর্ড চ্যালেঞ্জের এক সপ্তাহ সময় ছিল, 10 তারিখ রেজাল্ট পাবলিশ করেছে, এরপরে 11 তারিখ থেকে আজকে 17 তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার একটা সুযোগ দিয়েছে। আজকে সর্বশেষ তারিখ 17 তারিখ। তো এখনো যারা আবেদন করো নাই, অনেকে ফেল করে বসে আছো যে আবেদন করবা কি করবা না বোর্ড চ্যালেঞ্জের, তো তাদেরকে বলবো যদি তোমাদের কনফিডেন্স থাকে বা তোমরা পাস করবা মনে করো, যে কোনো একটু নিম্নমানের সন্দেহ যদি তোমাদের থাকে তবুও তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করে নাও। কেননা এবছর প্রচুর পরিমাণে দেখবা যে পাশের হার, মানে ফেল থেকে পাশ করেছে বা গ্রেড পয়েন্ট পরিবর্তন হয়েছে, এরকম অনেক ঘটনা দেখবা যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে তখন যদি তুমি আবেদন না করে থাকো তাহলে কিন্তু অনেক আফসোস করতে হবে তোমাকে। দেখো এবছর 6 লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। এখন এর মধ্যে আবার যশোর শিক্ষা বোর্ডে তোমরা যেটা দেখছো যে 48 জন শিক্ষার্থী ফেল করার পরে তারা সরাসরি বোর্ডে চলে গেছে যে আমরা ফেল করার কথাই নয়, আমরা বোর্ড চ্যালেঞ্জ করব না, এখনই আমাদের খাতাগুলো দেখা হোক বা খাতাতে কি সমস্যা হয়েছে সেটা আমাদেরকে জানান। পরবর্তীতে কিন্তু দেখা গেছে যে বোর্ডে যখন এটা নিয়ে আলোচনা হয়েছিল তাৎক্ষণিকভাবেই তাদের রেজাল্টটা পরিবর্তন হয়ে গেছে। সমস্যা হয়েছিল কি যে তাদের প্র্যাকটিক্যালের যে নাম্বারটা তারা পাইতো সেটা তাদেরকে যোগ করা হয় নাই। দেখো তো এই একটা সমস্যা, সেটা তো তারা তাৎক্ষণিকভাবে ধরা খেলো, কিন্তু এরকম বহু ঘটনা আছে যে তোমাদের খাতায় নাম্বার ঠিকভাবে যোগ করা হয় নাই, এরপরে অনেকের নাম্বার দেওয়া হয় নাই, এরপরে যে মোট নাম্বার যোগ করা হয় সেখানে ভুল হয় অনেক সময়। ওএমআর শিটের উপরে যখন তারা যোগ বিয়োগ করে সেদিকে 2-1 মার্ক 3 মার্ক, অনেক সময় 10, 15, 20 মার্কেরও একটা ভুল থেকে যায়। সেই প্রমাণ কিন্তু এবার আগেই পাওয়া গেছে যে বোর্ডের অনেকগুলো ভুল আছে। এরপরে এক বিষয় পরীক্ষা দিয়ে 3 বিষয় ফেল আসছে। তার মানে তুমি বুঝো যেখানে একটা শিক্ষার্থী একটা বিষয় পরীক্ষা দিয়েছে তার নামে ওই একই রোলে একই রেজিস্ট্রেশনে 3টা বিষয় ফেল কি করে আসে, এটা কিভাবে সম্ভব? তো অবশ্যই এটা বলতে হবে যে যান্ত্রিক কোনো ত্রুটি ছিল বা যান্ত্রিক ত্রুটির কারণে এরকম হয়েছে যে এক বিষয় পরীক্ষা দেওয়া শিক্ষার্থীর নামে 3 বিষয় ফেল, এরপরে 48 জন শিক্ষার্থীর ফেল থেকে পাস, এমনকি তারা এ প্লাসও পেয়েছে। তাহলে বুঝো যে শিক্ষার্থীরা এ প্লাস আর শিক্ষার্থী ছিল সেই শিক্ষার্থী কি করছে, ফেল করছে। তো ধরাই যায় যে এবছর 6,00,660 জন যে পরীক্ষার্থী ফেল, তাদের অধিকাংশ শিক্ষার্থী এবছর পাস করার সম্ভাবনাই বেশি। বোর্ড চ্যালেঞ্জের দ্বারা অনেক অনেক রেজাল্ট পরিবর্তন হবে এখন পর্যন্ত মনে হচ্ছে। আর এখানে পরিবর্তন হোক বা না হোক সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু মনে করো তোমার এলাকাতেই তোমরা ধরো 10-12 জন ফেল করছো বা আশেপাশের 10 জন 12 জন ফেল করছো, এর মধ্যে তুমি আবেদন করো নাই, বাকি সবাই আবেদন করছে। এখন যখন রেজাল্টটা পাবলিশড হবে তখন দেখলা যে অনেকেই পাস করছে, তো তুমি তখন কিন্তু অনেক আফসোস করবা যে আফসোসের কোনো শেষ নেই, ভাববা যে আমি কেন আবেদনটা করলাম না, হতেও পারে যে তোমার রেজাল্টটাও পরিবর্তন হয়ে যেত। তাই এই আফসোস যেন অন্তত না করতে হয়। আর বোর্ড চ্যালেঞ্জ করার পরেও যদি ফেলই আসে তবুও মনে একটা সান্ত্বনা থাকবে যে হ্যাঁ আমি হয়তো খারাপই লিখেছি, এই জন্য আমি পাস করতে পারিনি। তাই বলবো বোর্ড চ্যালেঞ্জ করাটাই তোমার জন্য নিরাপদ হবে এবং তোমার মানসিকভাবে তুমি এই ভেঙে পড়বা না বা মানসিকভাবে একটু তৃপ্তি পাইবা যে হয়তো আমি খারাপ লিখেছি তাই ফেল করলাম। আর যদি এখানে না করো তাহলে ওই তো বললাম যে আফসোস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আবেদন করো নাই আবেদনটা করে নাও। আর বিশ্বাস রাখো যে এবছর অনেক রেজাল্ট পরিবর্তন হবে।
আর বিশেষ করে এই যে কিছুদিন আগে তোমাদের সিনিয়র যারা আছে এসএসসি পরীক্ষা দিল, তাদের খাতাগুলো মূল্যায়ন হয়েছে অন্য কাউকে দিয়ে, টিকটকারকে দিয়ে, জুনিয়র কাউকে দিয়ে। তো এটা তো তোমরা সরাসরি দেখতেই পেয়েছো। তাহলে বলো এখন যাদের খাতাগুলো এসএসসি পর্যায়ের খাতা যদি টিকটকাররা দেখে অথবা জুনিয়র কেউ দেখে, একজন শিক্ষক যদি খাতাটা দেখে, খাতার মূল্যায়ন করে, সে অবশ্যই একজন এসএসসি পর্যায়ের শিক্ষার্থী কিরকম নম্বর পাওয়ার যোগ্য বা কিরকম লিখলে তাকে কত মার্ক দেওয়া যেতে পারে সেটা অবশ্যই সে অনেক ভালো জানে। কিন্তু একজন জুনিয়র কেউ অথবা টিকটকার সে তো আর এটা ভালো জানে না, সে তো যতটুকু পায় বা তার যেটা ইচ্ছা হয়েছে ওইটাই দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে খাতার একটা অবমূল্যায়ন, খাতা যথাযথভাবে মূল্যায়ন করা হয় নাই, শিক্ষকরা মূল্যায়ন করে নাই, এই জন্য দেখবা যে এসএসসি তো হয়তো অনেক ফেল আসতে পারে। আর ঠিক এই কাহিনীটাই তোমাদের সাথেও হয়তো ঘটেছে। অনেকে শিক্ষকরা নিজেরা খাতা মূল্যায়ন করে নাই, আত্মীয় স্বজন কাউকে দিয়ে করাইছে অথবা জুনিয়র কাউকে দিয়ে করাইছে অথবা তার স্টুডেন্টদের দিয়ে করাইছে, তারা তো এলোমেলো ভাবে নাম্বার দিয়ে দিয়েছে। এই জন্যই ফেলের সংখ্যাটা এবছর অনেক বেশি বলা যায় এখন পর্যন্ত। তো যদি তোমরা এখন বোর্ড চ্যালেঞ্জ করো, তাদের দিকে আবার ওই চ্যালেঞ্জ ছুড়ে দাও, তাহলে কিন্তু এবার আর ওই ছোট কাউকে দিয়ে দেখানোর সুযোগ নেই, সরাসরি শিক্ষকরাই দেখবে। কেননা যখন একজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে তখন তার খাতাকে দ্বিতীয়বার মূল্যায়ন করার সময় একটু ভালোভাবে মূল্যায়ন করা হয়, সতর্কতার সাথে বা গুরুত্ব দিয়ে খাতাটাকে মূল্যায়ন করে। তো সেক্ষেত্রে বলবো যে প্রত্যেকটা শিক্ষার্থী যারা ফেল করছো, অধিকাংশ শিক্ষার্থী এবছর পাশ করতে পারো, তাই তোমরা আবেদনটা করে রাখো অন্তত। আর টাকাও যেহেতু বেশি নয়, মাত্র প্রতিটা বিষয়ের প্রতি 150 টাকা করে লাগবে। যেহেতু খরচটা আমাদের সাধ্য অনুযায়ী আছে, তাই বলবো যে প্রত্যেকটা শিক্ষার্থী আবেদনটা করে রাখো, দেখা যাবে ফলাফলের বেলায়। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের আজকে সর্বশেষ লাস্ট ডেট আবেদন করার বোর্ড চ্যালেঞ্জের, সেটা তোমাদেরকে আবার স্মরণ করিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।